আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। তো আমি moderator Leon, Magura A to Z online বাজার থেকে একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আজকে আসলাম। তো সেটা একটু ইউনিক বলতে পারেন। বিষয়টা হলো যে আমরা অনেকেই দেখেছি, আমাদের গ্রুপে আছে, ইভেন দুদিন আগে আমিও একটা কেক অর্ডার করছিলাম বার্থডে উপলক্ষে। তবে এবার চিন্তা করেছি যে আসলে বার্থডেতে সবাই শুধু কেকই কাটে, তো আমরা একটু অন্যরকম কিছু করার চেষ্টা করি। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের এ টু জেড অনলাইন বাজারের একজন senior moderator S K Moni আপু, সে আমাদের এখানে বিভিন্ন ফুড আইটেম নিয়ে কাজ করে। তো তার থেকে আমি একটা জিনিস অর্ডার করেছি, আপনারা এটা খুললেই দেখতে পাবেন। এবং পিৎজাতে এরকম একটা ক্রিয়েটিভিটি আমরা হালকার উপর ধরতে পারেন, যেটা আমরা করেছি, অনেক ভালো লাগবে আপনাদের। আপনারা একটু জাস্ট দেখেন। তো এই দেখেন একটা পিৎজা, এখানে যার বার্থডে, তার বার্থডে উপলক্ষে এখানে আমরা মানে কেকের মতো একটা নাম লিখে সুন্দর করে প্রেজেন্ট করছি, যেটা আসলে একটু ইউনিক হবে। আর আপনারা যারা আছেন, যারা রেগুলার কেক দিয়ে আপনার বার্থডে উইশ করতে করতে একদম বোরিং হয়ে গেছেন, তো তারা চাইলে এরকম একটু ক্রিয়েটিভ আইডিয়া, ক্রিয়েটিভ একটা কাজ আপনারা নিজেদের মাধ্যমে ইয়া করতে পারেন। তো যাই হোক, এটাই হলো বিষয়। তো ধন্যবাদ আপুকে যে এত সুন্দরভাবে নামটা ফুটিয়ে তোলার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।